আমি আজ আপনাদের একজন বাঙালি লোকসঙ্গীত শিল্পীর কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। দাদা পায়ে পড়িরে, মেলা থেকে বউ এনে দে। বিখ্যাত এই লোকগীতি গানের স্রষ্টা ঝাড়গ্রামের ভূমিপুত্র অংশুমান রায় ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সঙ্গীত শিল্পী, যিনি অসামান্য প্রতিভায় প্রায় তিন দশক ধরে বাংলা গানের জগৎকে লোকসঙ্গীতে মাতিয়ে রেখেছিলেন। উনিশে আগস্ট উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার ঝাড়গ্রাম জেলার বাছুরডোবাতে অংশুমান রায়ের জন্ম। পিতা রামপদ রায় ও মাতা বিভাবতী রায়। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি তাঁর প্রবল আগ্রহ ছিল। তার প্রথম সঙ্গীত শিক্ষা বড়দা শঙ্কর রায়ের কাছে। রাগ প্রধান সঙ্গীত ও ঠুমরির তালিম নেন প্রতিবেশী এক কাকার পিতার এক বন্ধুর কাছে। গানের পাশাপাশি তবলা, বেহালা, বাঁশি ও মাদল বাজানো শেখেন। অংশুমান ঝাড়গ্রামের কুমুদ কুমারী ইনস্টিটিউশন থেকে বিদ্যালয়ের পাঠ শেষে ঝাড়গ্রাম রাজ কলেজে পড়াশোনা করেন। এরপরে পাঁচের দশকে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে তিনি ঝুমুর, ভাদু, টুসু ছাড়াও রাঢ় বাংলার লোকসঙ্গীত নিয়ে গবেষণা শুরু করেন এবং গবেষণার জন্য দীর্ঘদিন পুরুলিয়ার অযোধ্যা, বাঘমুন্ডি, পঞ্চকূটের পাহাড়ি অঞ্চলের অধিবাসীদের সঙ্গে বসবাস করেন। তাই তাঁর গানে রাঢ় বাংলার লোকগীতির কথা, সুর ও বাদ্যযন্ত্রের প্রভাব লক্ষ্য করা যায়। কলকাতায় এসে আধুনিক গানের চর্চা করেন প্রবীর মজুমদারের কাছে এবং বাংলা লঘু সঙ্গীতের শিক্ষা নেন পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের কাছে। তাঁর কণ্ঠগীত জনপ্রিয় গানের কয়েকটি হল ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাঁশে, সাঝে ফোটে ঝিঙা ফুল সকালে মলিন গো, দাদা পায়ে পড়িরে মেলা থেকে বউ এনে দে, আমার বধূ মান করেছে, আর না থাকিও বাপের ঘরেতে, বলি ও খোকার মা, আমার বেটার বিয়া দিব সময় হয়েছে, হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না। নেপথ্য সঙ্গীত শিল্পী হিসাবে বাংলা চলচ্চিত্রের জন্য কণ্ঠদান করেছেন তিনি। কয়েকটি ছায়াছবি হল বাবা তারকনাথ, চারমূর্তি, করুণাময়ী, দক্ষযজ্ঞ, বাতাসি ইত্যাদি। সম্মান প্রাপ্তি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চার মূর্তি ছায়াছবিতে নেপথ্যে ঘচাং ফু খাবো তোকে গানটি গেয়ে সেরা পুরুষ গায়কের পুরস্কার লাভ করেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে bangladesh এর মুক্তিযুদ্ধের সময় গৌরী প্রসন্ন মজুমদারের রচিত শোনো একটি মুজিবের থেকে লক্ষ মুজিবের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি bangladesh আমার bangladesh গানটি নিজের সুরে গেয়ে জনপ্রিয়তা লাভ করেন। bangladesh সরকার দু হাজার বারো খ্রিস্টাব্দের সাতাশে মার্চ তাকে দেশের শ্রেষ্ঠ সম্মান মরণোত্তর রাষ্ট্রীয় সম্মান, মরণোত্তর মুক্তিযোদ্ধা সম্মান, বঙ্গবন্ধু স্বর্ণপদক প্রদান করে। পারিবারিক জীবন ও জীবনাবসান। অংশুমান রায় কমলা ব্যানার্জিকে বিবাহ করেন। তাদের দুই পুত্র সঙ্গীত শিল্পী ভাস্কর রায়, গিটার বাদক অন্তর রায় ও এক কন্যা মিতা গুহ রায়। স্ত্রী কমলা রায়ের মৃত্যুর দেড় মাস পর কলকাতার নিজ বাসভবনে অংশুমান রায় উনিশশো নব্বই খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল প্রয়াত হন। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে।